Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Reveal queen kitchen and ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই আর দেখো সকাল সকাল একদম চলে এসেছি ঘরের কাজ বাজ করতে। বিশেষ করে এই শীতের বেলার সঙ্গে একদমই দৌড়ে উঠতে পারছি না, যেহেতু বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো দিন হাজব্যান্ডের অফিস থাকছে সেদিন তো একদমই মানে খুবই তাড়াহুড়ো করতে হচ্ছে আমার। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠে আমি মানে বাসি কাজ বাজগুলো আগে করে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, কারণ সকালে একদমই ঠান্ডা জলে যেন হাত দেওয়া যাচ্ছে না, তবু কমপ্লিট করে নিলাম। আর হাজব্যান্ডের যেহেতু আজকে অফিস আছে, ওই জন্য সকালেই আগে রান্নাটা কমপ্লিট করে নেব। তো যাই হোক, দেখো এদিকে সবজিগুলো রাত্রে কুটে রেখেছিলাম বলে সকালে আর সবজিটা কুটতে হয়নি। তো এখানে আজকে রান্না করব শিম। তো এখানে শিমগুলো সুন্দর মতো আগে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে আজকে শিম চচ্চড়ি করব। তো শিমগুলোকে কষিয়ে নিচ্ছি, আর আগে থেকে চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে একটু ভাজা করে রেখেছিলাম, তো আমি সেগুলো শিমের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, আজকে একটু শিম চচ্চড়ি করবো, আর এর সঙ্গে একটু ভাবলাম যে একটু আলু ঘাটিটা রান্না করব, কারণ আমাদের বাড়ি শীতের সময় আলু ঘাটি খেতে সবাই পছন্দ করে। তো যাই হোক, দেখো শিমটা হয়ে গেছে। আর এদিকে আমি না প্রেশার কুকারে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। তো এখানে চামচের সাহায্যে একটু দেখো চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। তোমরা কে কে আলু ঘাটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে আলু ঘাটি রান্না হলে অন্য কিছুর দরকার হয় না। তো যাই হোক, দেখো এদিকে আলুগুলোকে সুন্দর মতো ম্যাশ করে নিচ্ছি। এবার এগুলোকে রান্না করব। যেহেতু আজকে মাছ আছে, তো একটু বুঝে শুনে না হিসাব করে চললে দেখবে সংসারটা সুন্দর মতো চলে যায়। মধ্যবিত্তের সংসারে অত মানে এক গাদা রান্না করব, সেগুলো আবার নষ্ট হবে, ফেলে দেবো, আমি কিন্তু সেগুলো একদমই করি না। আমার যতটা প্রয়োজন আমি কিন্তু ততটাই রান্না করি, বেশি করি না। তো দেখো এই যে রান্না করছি এটা কিন্তু আমার রাতে হয়ে যাবে, আমার ডবল করে কিন্তু রাত্রে আর রান্না করার প্রয়োজন হয় না। যেহেতু আমরা তিনজন মানুষ খাই, ওই জন্য দেখো অল্প করে রান্না করলেও আমাদের দুবেলা কিন্তু আরামসে চলে যায়। তো দেখো আলু ঘাটি রান্না করার জন্য আমি এদিকে কিন্তু মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, একটু জিরা গুঁড়োও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও সুন্দরভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে গোটা জিরে আগে থেকে তো আমার ফোড়ন দেওয়ার কথা মনে ছিল না, ওই জন্য গোটা জিরেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দেব। এবার আলুটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আলুটা যত বেশি কষানো যাবে ততটা কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো আবারও আর একটু জল দিয়ে আমি আলুটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আলুটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দেখো ফুটে উঠেছে কিন্তু ঝোলটা। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ঢাকনাটা খুলে এবার কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো রেডি হয়ে গেছে আলু ঘাটি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো আলু ঘাটির কালারটা কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি ওভেনটাকে এবার সুন্দর মতো ক্লিন করে নেব। রান্নার সঙ্গে সঙ্গে সব কিছু একবারে ক্লিন করে নিই বলে একদমই এই যে আমার ছোট্ট রান্নাঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদমই কোনো মতেই তেল চিপচিপ করে না। মানে আমি সঙ্গে সঙ্গে রান্নাটা হয়ে গেলে আমি কিন্তু মশলা কৌটো বলো বা যা আছে যাবতীয় জিনিসপত্র আমি সঙ্গে সঙ্গে এগুলোকে ক্লিন করে রাখি। ওই জন্য না আমার এই ছোট্ট কিচেনটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার গোসল সেরে চলে এসেছি খেতে। আর আজকে আলু ঘাটিটা খেয়ে তোমাদের সঙ্গে বলবো যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে আলু ঘাটিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমরা যারা কোনো দিন এখনও রান্না করোনি, আমি তো বলবো যে আলু ঘাটিটা অবশ্যই একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে যে এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়।
তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আবারও সন্ধ্যাবেলা চলে এসেছি কিচেনে। আর এখন যেহেতু ছেলের এক্সামও শেষ হয়ে গেছে, ওর কোনো পড়াশুনো নেই, ওই জন্য সবসময় বায়না শুরু করছে। তো ও বায়না করছিল একটি চাউমিন খাবে, তো ওর জন্য চাউমিন বানাবো। তো কিছুটা দেখো চিকেন ছিল, তো এই চিকেনগুলো না কেউ খাচ্ছিল না, মানে কি বলবো, বোনলেস চিকেন তো কেউ খেতে চায় না আমাদের বাড়িতে। যাই হোক, এই চিকেনগুলো ছিল, তো আমি ভাবলাম চিকেনগুলো একটু ফ্রাই করে একটু চিকেন চাউমিন বানিয়ে দিই। তো চিকেনগুলো ফ্রাই করে নিলাম, আর একটু এর সঙ্গে কিন্তু ডিমের ভুজিয়াটাও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো ওগুলোকে ভেজে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে গাজর, ক্যাপসিকাম আর এখানে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে নিচ্ছি। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দেব। অল্প একটু হলুদ দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দেব। এইভাবে বাড়িতে যদি চাউমিন বানানো যায়, আমার মনে হয় রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকারই পড়ে না। দেখো একদমই খুবই সুন্দর করে আমি কিন্তু চাউমিনটা আজকে তোমাদের সঙ্গে চাউমিনের রেসিপিটা শেয়ার করছি। দেখো কিভাবে একদম রেস্টুরেন্টের মতো তোমরা বাড়িতে বসে চাউমিন বানাবে। তোমরা যদি আমার এই রেসিপিটা ফলো করো অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো দেখো সুন্দর মতো আমি কিন্তু দুটো কাঁটা চামচের সাহায্যে ভেজে নিয়েছি। আর এখানে আগে থেকে যে চিকেন আর ডিমটা আমি ভাজা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও দুটো কাঁটা চামচের সাহায্যে দেখো আমি কীভাবে উপর নিচ করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে সয়া সস আর টমেটো সস একসঙ্গে সুন্দর মতো একটু মানে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই একসঙ্গে কিন্তু সয়া সস আর টমেটো সসটা দিলে কালারটা কিন্তু দুর্দান্ত আসে আর টেস্টিও হয়, খুব সুন্দর টেস্টি হয়। তো যাই হোক দেখো দিয়ে দিয়েছি। এবার উপর নিচ করে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নেব।
এইভাবে সুন্দর মতো উপর নিচ করে ভাজা করে নেব। এবার উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, কারণ ধনে পাতার ফ্লেভারটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। ধনে পাতাটা কিন্তু আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে নামিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদে কোনো অংশ কম ছিল না। তোমরা যদি রেস্টুরেন্টের স্বাদ পেতে চাও, এরকম বাড়িতে তোমরা চাউমিন বানাতে পারো। তো আজকে এখানেই শেষ করব ভিডিওটা। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যেন আমি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।